লটারির সরকার লটারি করবে, এটাই স্বাভাবিক। কারণ সরকার, এই সরকারের অনেকেই অনেকেই আমি শেষ করি
কিন্তু আপা, আমি এখানে আমি একটু প্রশ্ন করতে চাই, প্রশাসনের পদায়ন নিয়ে কিন্তু নানান প্রশ্ন আপনারাই তোলেন।
না, আমি বলি, এই সরকারের অনেকেই দুই দিন আগেও জানতো না তারা সরকারের অংশ হতে যাচ্ছে। যখন গণ অভ্যুত্থান শেষের দিকে তখন কেউ কেউ নেমেছে যে হয়ে তো যাচ্ছে, একটু নামি দেখি, ছাত্রদের অ্যারেস্ট করেছে একটু দেখি। আর যিনি প্রধান উনি কিন্তু দেশেও ছিলেন না, উনি কিন্তু অন্য কোনো দেশে উনি খেলাধুলায় মত্ত ছিলেন, কি তাদের দেশের অলিম্পিক বা কিছু একটা, এইটা নিয়েই সে ব্যস্ত ছিলেন। তো এই টাইপের যখন লটারি সরকার এতদিন আছেন, তারা লটারি করবেন, এটাই স্বাভাবিক। আপনার প্রশ্নটা হচ্ছে যে তাহলে প্রশাসন, আমরা তো বলেছি, আমরা কি লটারি করতে বলেছি? প্রশাসন নিরপেক্ষ না হলে নির্বাচন লেভেল প্লেয়িং ফিল্ড পান না। তো নির্বাচনকে লেভেল প্লেয়িং ফিল্ড দেওয়ার জন্য প্রশাসন একটা ফ্যাসিস্টের আন্ডারে একদম চেপে বসে থাকা, যে প্রশাসনকে দুই বছর তিন বছর আগে থেকে ফ্যাসিস্ট সরকার তার চোদ্দ পুরুষের খবর নিত যে তার মধ্যে অন্য কোনো দলের লেশ মাত্র আছে কিনা, সেই পিওর ব্লাড খুঁজে খুঁজে তাদেরকে, পিওর আওয়ামী লীগ খুঁজে তাদেরকে presiding officer, polling officer, returning officer এইসব বানানো হয়েছে। তারাই তো এখনো আছে, তারাই তো এখনো দাপটের সাথে আছে, শুধু আছে বললে ভুল হবে। তাদেরকে আপনি লটারি দিয়ে কোথায় নেবেন? এখানে আমরা তিনজন কাজ করছি, তিনজনের মধ্যে লটারি যদি একই কোয়ালিটি হয়, সব কিছুতে যদি একই রকমের হয়, একই দলের হয়, একই যোগ্যতা শিক্ষাগত হয়, তখন আপনি বলবেন যে কারে রেখে কারে দিবেন, এটা একটা লটারি করবেন। এটা তো এই ধরনের কোনো কিছু না। এটা আপনার ইলেকশনটা কতটা নিরপেক্ষ হবে, যে এলাকায় তাকে পাঠানো হবে সেই এলাকার প্রার্থী তার উপর কতটা নির্ভরশীল হতে পারবে। প্রার্থী মানে প্রার্থীরা, একটা প্রার্থী না, সেইখানে সে কতটা নিরপেক্ষ থাকবে এবং তার কতটা কাজের অভিজ্ঞতা আছে। দুদিন আগে যে ডিসিগুলোকে নিয়ে আপনার ট্রান্সফার করলো, তাদের অনেকের কোনো অভিজ্ঞতাই নাই, ডিসি পদে চাকরি করার জন্য যা যা দরকার সেগুলোই নাই। এখন আপনি তাদেরকে কি লটারি করবেন? আচ্ছা গেল। আর এই কাজটা তো আপনার না, আপনি তফসিল ঘোষণা করবেন, ইসি আসবে, ইসির কাছে, ইসি তখন এই ট্রান্সফারগুলো করবে সমস্ত বাংলাদেশে। হ্যাঁ, ইসির তো জনবল নাই, আপনি সাথে সহযোগিতা করবেন, কিন্তু এটার নেপথ্যে কিন্তু ইসি এটার চিফ, আপনি না। তাহলে আপনি এইখানে ট্রান্সফার করছেন, আপনি এইখানে লটারি করছেন, আপনি এইখানে মধ্যরাতে যেইখানে পরের দিন অফিস আছে, আগের দিন অফিস ছিল, আপনার আগের দিন অফিসে আপনি ঘোষণা দিতে পারলেন না কেন, কিসের ভয়ে? পরের দিন অফিসে আপনি ঘোষণা দেওয়ার সাহস রাখেন না, আপনি গভীর রাতে আপনি ঘোষণা দেন, যেখানে সরকারি কোনো কর্মচারী কর্মকর্তারা মানুষ বলে কথিত আছে যে তেমন কোনো দায়িত্বই পালন করে না। একটা ফাইল যেটা দশ মিনিটের কাজ সেটাকে বছরের পর বছর ঝুলিয়ে রাখা যাদের ধর্ম, তারা কিনা আপনার মধ্যরাতে গভীর রাতে অফিস করে আপনার ঘোষণা দিয়ে দিল। এটা কি মেনে নেওয়া যায়? এটা কি হয়? এটা কি হবার?